সালাম ভাবিজি।
আমি কবে থেকে ভাবি হয়ে গেলাম? এই দুইজন নমুনা আবার কোথা থেকে চলে এলো?
সালাম ভাবিজি।
সব ওই প্রিন্স কুকুরটার জন্যই হচ্ছে। হে ঈশ্বর, যেন ওরা দুজন আবার সামনে না আসে।
হ্যালো বেবি।
ও মা গো!
আরে বেবি, এত ভয় পাচ্ছ কেন?
তোমার বন্ধুদের বলো তারা কেন আমাকে ভাবি বলে ডাকে।
এতে ভুলটা কোথায়?
সরি ভাবিজি, আর কখনো এমন হবে না।
ছি, তোমাদের তিনজনের সঙ্গে কথা বলাই অর্থহীন। পরের দিন আমি যখন মার্কেটে যাচ্ছিলাম।
হ্যালো বেবি, লিফট লাগবে নাকি?
আমি তোমার বেবি নই গাধা। এখনই আমি প্রিন্সকে উচিত শিক্ষা দেব। প্রিন্স, তুমি শুনছো? স্যার বলল বোর্ডটা মুছে আসতে।
আমি এখনই যাচ্ছি।
প্রিন্স, ক্লাস তো এখনো শেষ হয়নি, আর তুই সাইনবোর্ড মুছে ফেললি।
তোমার সিগারেট খাওয়ার ছবি আমি তুলে ফেলেছি। এখন মন দিয়ে শোনো, আমাকে যদি আর বিরক্ত করো এই ছবি সোজা প্রিন্সিপালের কাছে যাবে, বুঝলে?
ও বেবি, তুমি যখন রাগ করো তখন তোমাকে বেশি কিউট লাগে।
এখন তো তোমার কমপ্লেন্ট করবই।
আচ্ছা ঠিক আছে, বেবি বলবো না, জান বলে ডাকবো।
আজ তো প্রচুর পেট ব্যথা করছে।
কি হয়েছে বেবি? আজ তোমাকে অসুস্থ মনে হচ্ছে।
প্রচুর পেট খারাপ করছে।
এটা নাও, ব্রাউন সুগার ওয়াটার, নার্স দিয়েছে, এটা ঠিক হয়ে যাবে।
প্রিয়া, উঠে এই প্রশ্নের উত্তর দাও।
কোন প্রশ্নের উত্তর ম্যাডাম?
তুমি প্রশ্ন শুনোনি? মন কোথায় ছিল তোমার?
ম্যাডাম, আজ পিয়া অসুস্থ, তাই তার বদলে প্রশ্নের উত্তর আমি দেব।
প্রিন্স, তোমাকে প্রশ্নের উত্তর দেয়া লাগবে না, তুমি আমাদের ভাবিকে ডাক্তারের কাছে নিয়ে যাও।
ভিডিওতে লাইক করে আমাদের সাথে থাকবে।